আচ্ছা আসেন, আমি আপনাদেরকে একদম বেসিকে বোঝাই দিই amazon বিজনেসটা আসলে কিভাবে হবে, amazon business মানুষ করে কিভাবে টাকা ইনকাম করে। সো এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা একটা হচ্ছে large inflatable pool with pump. So এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে $71.98, সো অ্যারাউন্ড $72 বিক্রি হচ্ছে। এবং গত মাসে এই প্রোডাক্টটা টোটাল সেল করছে 300 ইউনিট, তার মানে টোটাল $21,000 বিক্রি হয়েছে এই সিঙ্গেল একটা প্রোডাক্ট। এবং আমরা যদি দেখি alibaba তে, এটা হচ্ছে alibaba তে আমি আসি, সো alibaba তে যদি আমরা দেখি যে এই প্রোডাক্টটা আসলে কত টাকায় সোর্সিং করা যায়, আমরা যদি এখন ইনফ্লেটেবল পুল দিয়ে সার্চ করি তাহলে কিন্তু দেখেন এই সেম প্রোডাক্টটা $11 সোর্সিং করা যাচ্ছে। তারপরে আরও একজন সাপ্লায়ার আছে, সে এই প্রোডাক্টটা বিক্রি করতেছে $20, আরেকজন করতেছে $11। সো $11 থেকে শুরু করে দেখেন উনি $5.5 এই প্রোডাক্টটা বিক্রি করতেছে। সো $5.5 থেকে $11-এর মধ্যে প্রোডাক্টটা সোর্সিং করে কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে $72। সো সোর্সিং প্রাইসের 12x retail প্রাইসে এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে। এবং এই সেলার পার মান্থ জাস্ট গত মাসে সে বিক্রি করছে $21,000 প্রোডাক্ট এবং সোর্সিং প্রাইস মাত্র 5.5 থেকে $11। সো এটাই হচ্ছে amazon বিজনেসের main concept. So Amazon business যদি করতে চান, আপনাকে সবার আগে বুঝতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন এবং এই প্রোডাক্টটা আপনি কত টাকায় সোর্সিং করতে পারবেন। যদি বেটার প্রাইসে সোর্সিং করতে পারেন তাহলে পরে আপনি বেশি প্রফিট করতে পারবেন।